ভগবান মনে হয় মুখ তুলে তাকালো। যাই বাজারে গিয়ে মাছ কটা বেচে কিছু সবজি চাল ডাল কিনে নিয়ে বাড়ি যাই। বাবু, আপনার দাদা এসে দেখছি, তাও কত মাছ রয়েছে সাথে তো। তুই থাম, সে তো আমি দেখতেই পাচ্ছি, কিন্তু আমি শুধু ভাবছি ও এত মাছ পেলো কোথা থেকে? কি সুন্দর সুন্দর টাটকা মাছ, দেখতে হবে তো একটু।
কই দেখি, বাবা বাবা, ভারী সুন্দর ভারী সুন্দর মাছ। এই সব কটা মাছ কত নেবে বলো, আমি তাহলে নিয়ে নেব। তিনশো টাকা দাও আর সব কটা মাছ নিয়ে নাও, এরকম টাটকা মাছ আর পাবে না। সব মাছ বিক্রি হয়ে গেল, এইভাবে চলতে থাকলে তো আমার খুব ক্ষতি হয়ে যাবে।
দাদা এত সুন্দর মাছ কোথায় পাচ্ছে আমাকে জানতেই হবে, যেইভাবেই হোক আমাকে জানতে হবে যে ও মাছ কোথা থেকে আনছে। আমাকেও ওখান থেকেই মাছ আনতে হবে, তা না হলে খুব সমস্যা হয়ে যাবে। দাদার মাছই বিক্রি হবে, আমার মাছ আর বিক্রি হবে না। এ দাদা, দাদা তুই ঘরে আছিস নাকি?
দাঁড়াও, এই তো আসছি।
ও বৌদি, দাদা কোথায় গো? ঘরে আছে নাকি?
ঠাকুরপো, এই তো তোমার দাদা ঘরেই আছে।
না রে, এখনো যায়নি মাছ ধরতে। কেন, কি হয়েছে? ও, তুমি মাছ ধরতে যাওনি? আমি তো ভেবেছি তুমি মাছ ধরতে গিয়েছো। তা তুই তো আমার বাড়িতে আসিসও না, কোনো সম্পর্কও রাখিস না, তো হঠাৎ নে যাই হোক, বল কিছু কি বলবি? ও শোনো, তুমি যা মাছ ধরবে সব মাছ আমার কাছেই বেচবে, বুঝেছো তো? মার্কেটে নিয়ে গিয়ে তুমি বেচবে না কিন্তু।
দেখ, তোর আমার বলে কথা না, আমাকে যে বেশি দাম দেবে আমি তাকেই বেচবো। আমি তো তোকে বলেইছি, তুই কেনার হলে এখান থেকে কিনে নে, তুই যা দাম বেশি দিস, যদি অন্য কেউ দেয় আমি তাকে দেবো। আমি তো বলে দিয়েছি এক কথা, আর কতবার বলবো তোকে?
সেসব জানি না, আমি তোমাকে বলে দিলাম ওই মাছ বাজারে নিয়ে যাবে না, যা মাছ হবে আমাকেই সব বেচবে। আর যদি না বেচো, তুমি ভালোই জানো আমি কি করতে পারি। ঠিক আছে, আমি আসি তাহলে।
সে না হয় মাছের দাম আমি যেখানে বেশি পাবো সেখানেই বেচবো।
ও, তুমি তাহলে আমার কথা শুনবে না? ঠিক আছে, দেখা যাক আমি কি করতে পারি এবার।
কি গো, আমার তো ভয় লাগছে, ঠাকুরপো তো বাড়িতে এসে ধমকে গেল।
শোনো, আমি আমার ভাইকে তো চিনি, ও ঠিক যেইভাবে হোক খোঁজ নিয়েই ছাড়বে যে এই মাছ আমি কোথা থেকে আনছি। যাই হোক, খুব সাবধানে আমাদের থাকতে হবে, তাড়াতাড়ি কিছু না একটা কিছু ব্যবস্থা করতেই হবে।
শোনো, তুমি এক কাজ করো, তুমি সেই সোনালি মাছের কাছেই যাও। তোমাকে ওই সোনালি মাছই এই বিপদ থেকে রক্ষা করবে।
দাদা এত বেলা অবধি পড়ে পড়ে ঘুমাচ্ছে, কিন্তু এত সুন্দর মাছ ও কোথায় পাচ্ছে আমাকে তো জানতেই হবে। শোন, তুই দাদার দিকে নজর রাখিস, ও এত সুন্দর মাছ কোথা থেকে ধরছে আমাকে জানতেই হবে। ঠিক আছে, তুই সবসময় খেয়াল রাখবি কিন্তু।
হ্যাঁ বাবু, ঠিক আছে, তাই রাখবো আমি।
ওই দেখো, শুরু করে দিয়েছে, আমরা যেটা ভাবছিলাম।
হ্যাঁ, ঠিক বলেছ। কোথায় রেখেছো জাল আর ওই ঝুড়িটি?
ওই তো তোমার পাশে রাখা।
বাস, সব রেডি হয়ে গেল। মাছ আর জাল ঝুড়ি সব একসাথেই এখানে থাক। আমি একটু সোনালি মাছের সাথে দেখা করে আসি, তারপরে এসেই ঝুড়ি নিয়ে আবার বাজারে যাব।
কি করবে তাহলে? সবই তো জেনে গেল।
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি। ওই ভাই পাঠিয়েছে ওই লোকটিকে আমাদের সব খোঁজ খবর রাখার জন্য। যাই হোক, যাই এবার সোনালি মাছের সাথে দেখা করে আসি, দেখি কি করা যায়।
কিন্তু কি আর করবে বলো, কথাতেই তো আছে, জোর যার মুলুক তার।
ওই চলে গেল লোকটি, বুঝলে? আমি এখন আসি তাহলে।
সোনালি মাছ, সোনালি মাছ, ও সোনালি মাছ, বড্ড বিপদে পড়ে আমি তোমার কাছে আবার এসেছি, আমাকে একটু সাহায্য করো না গো।
কি হয়েছে, ডাকছো কেন আমাকে, বলো।
তোমার পুরস্কারের কথা তো সব জানাজানিও হয়ে গেছে, তাই তোমার কাছে এসেছি।
তুমি কোনো চিন্তা করো না, তোমার সততা দেখেই আমি তোমাকে ওই পুরস্কারটা দিয়েছি। আর কোনো যদি অসৎ ব্যক্তির হাতে ওটি পড়ে এবং সে অসৎভাবে ব্যবহার করে, তার কোনো না কোনো ক্ষতি হবে। তাই তোমার কোনো চিন্তার ব্যাপার নেই, তুমি বাড়ি ফিরে যাও।
বাবু বাবু, আমি খোঁজ নিয়ে এসেছি। আপনার দাদা কোথা থেকে একটা জাল আর একটা ঝুড়ি জোগাড় করেছে। ওইটা জালটা যেই ঝুড়ির মধ্যে রাখছে, ঝুড়িটি মাছে ভরে যাচ্ছে। মনে হয় কোনো জাদুকর তাকে দিয়েছে, বুঝলে বাবু?
ধুস, এসব তুই কি দেখেছিস? এরকম হয় নাকি কখনো? যা ভালো করে দেখ। হ্যাঁ বাবু, আমি ঠিক দেখেছি বাবু। ওই জাল আর ঝুড়িটি যদি আপনি বলেন তা আমি চুরি করে নিয়ে আসতে পারি। হ্যাঁ, তাই নিয়ে আয়, না দিলে জোর করে ছিনিয়ে নিয়ে আসবি। শোনেন গিন্নিমা, দাদাবাবু এই ঝুড়ি আর মাছ নিয়ে যেতে বলেছে, তাই ওটা নিয়ে আমি যাচ্ছি।
আমার দাদাবাবু কে এসে বললেই নিয়ে যেতে হবে?
আপনি তো জানেন দাদাবাবু কি এমন রাগী, ভালোয় ভালো ওগুলো দিয়ে দেন, না নিয়ে গেলে কিন্তু বাবু ভীষণ রাগ করবে।
আমি বারণ করেছি কিন্তু, একদম নেবে না মাছের ঝুড়ি, নেবে না কিন্তু।
আমি তো নেবই নেবই ঝুড়ি, না নিয়ে ছাড়বই না। বাবু বাবু, এই নিন এই ঝুড়ি আর জাল, তার সাথে এই মাছগুলোও নিয়েছি, দেখুন আপনি। এই সেই জাল বাবু, যে এই ঝুড়িতে রাখবেন আর ঝুড়ি মাছে ভরে যাবে। ও তাই নাকি রে? তাহলে এই মাছটা অন্য জায়গায় ঢাল তো দেখি, ঝুড়িটা খালি কর, দেখি এই জালটা ওর মধ্যে রাখার পর কেমন মাছ আসে। এই নিন বাবু। বাবু পালান বাবু পালান।
এ কি, এটা কোথা থেকে আসলো?
ও মা গো, কি হলো তোমার? দাদা, আপনার ভাই পাপের শাস্তি পেয়েছে, সে আর নেই।
তোমরা দাঁড়াও, আমি এখনই একটু আসছি। আমাকে ক্ষমা করে দাও আবার তোমাকে বিরক্ত করার জন্য।
কেন গো, আবার কি হলো? দোষী তো শাস্তি পেয়েছেই।
হ্যাঁ জানি, কিন্তু আমি তো বড়, আমি যদি ওর মতো ভুল করি তাহলে কি হয়?
কেন, ও তো তোমার ক্ষতি করতে চেয়েছিল, এমনকি তোমার সর্বোচ্চ কেড়ে নিয়েছিল, তাও তুমি ওকে ছেড়ে দিতে চাইছো?
আমি গরিব আছি, গরিবই থাকবো, কিন্তু আমি চাই না আমার জন্য আমার ভাইয়ের জীবন চলে যাক।
ঠিক আছে, তুমি বাড়ি ফিরে যাও, গিয়ে দেখবে সব আগের মতো স্বাভাবিক হয়ে গেছে। তবে তুমি তোমার পুরস্কার না নিলেও আমি তোমার সততায় খুশি হয়ে একটি আশীর্বাদ অবশ্যই দেব। তোমার জীবনে আর কখনো দুঃখ থাকবে না। ঠিক আছে, আসি বন্ধু, তুমি বাড়ি ফিরে যাও।
দাদা দাদা, আমাকে তুমি ক্ষমা করে দাও। আজ তোমার জন্যই আমার জীবন আমি ফিরে পেয়েছি। আর তোমাকে ঠকিয়ে যে জায়গা আমি নিয়েছি, আমি সব তোমাকে ফেরত দিতে চাই। আমি তোকে ক্ষমা করে দিয়েছি। আর শোন, ওই জায়গা আমার লাগবে না, আমি এমনিতে ভালোই আছি, ঠিক আছে?